দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি লাল কালারের শাহিওয়াল জাতের একটি ষাঁড় গরু খামার উপযোগী। আপনারা দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ দেখার মতো একটি ফ্রেশ একটি কালারফুল একটি ষাঁড় গরু। আপনারা দেখতে পাচ্ছেন যে দেখার মতো। আজকের বাজারে এই গরুটার দাম কেমন চাচ্ছে দেখতে পাচ্ছেন যে অলরেডি কাস্টমার কথা বলতেছে। আপনারা দেখেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু শাহিওয়াল জাতের। আজকের বাজারে এই গরুটার দাম কেমন চাচ্ছে আপনাদেরকে একটু শুনে দেখাবো। তার আগে আপনাদেরকে বাচ্চাটা দেখাচ্ছি, দেখেন
মাগনাই নিবে, মাগনাই নিবে, মাগনাই দিব, মাগনাই দিব তোমার, তোমার গরু এবি দিব, মাগনাই দিব তোমার।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
কত দিবা তুমি, কত দিবা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত দাম চাচ্ছেন?
এক লাখ দশ।
এক লক্ষ দশ চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
বেচার টার্গেট কত?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই নাকি এর নিচে আছে একটু?
না, নিচে নাই।
এর নিচে নাই, নব্বই। দর্শক বন্ধুরা, এটা শাহিওয়াল বিটের একটি খামার উপযোগী ষাঁড় গরু। আজকের বাজারে এটা নব্বই হাজার টাকা দাম চাচ্ছে, বেচা দাম। চাওয়া দাম হলো এক লাখ দশ। দেখতে পাচ্ছেন একদম পিওর শাহিওয়াল জাতের ষাঁড় গরু, লাল কালারের গরু, ছোট মাহাজানও ছোট। এই দেখতে পাচ্ছেন মাহাজান একদম বাজারের পারফেক্ট সেরা একটি বাচ্চা শাহিওয়াল ব্রিডের। আজকের বাজারে কত দাম চাচ্ছে একটু শুনে দেখবো, তার আগে আপনাদেরকে বাচ্চাটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখার মতো একটি বাচ্চা। আজকের বাজারে দেখি কত দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে কাস্টমার কথা বলতেছে, শুনে দেখবো আজকের বাজারে এটা কত হলে বিক্রি করবে একটু শুনে দেখাবো আপনাদেরকে। তার আগে আপনাদেরকে গরুটা দেখালাম, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম।
ভালো আছো?
ভালো আছি ভাই।
গরু কার?
আমারই ভাই।
তোমার বাবার সাথে আইছো না কাকার সাথে?
হ্যাঁ, কাকার সাথে আইছি ভাই।
কাকার সাথে।
হ্যাঁ ভাই,
তা গরুর দাম কত চাচ্ছ?
দাম চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া দাম।
হ্যাঁ ভাই, চা দাম।
বেচার টার্গেট কত?
বেচার টার্গেট আছে ভাই ছয়ষট্টি সত্তর।
ছয়ষট্টি সত্তর এরকম।
দেখতে পাচ্ছেন সত্তর ছয়ষট্টি, মানে পঁয়ষট্টি ভিতরে হলে সেল করে দেওয়া হবে আজকের বাজারে শাহিওয়াল জাতের ষাঁড় গরুটি খামার উপযোগী। যারা এই ধরনের গরু কিনতে চান তারা অবশ্যই জামালপুর শেরপুর ফেরিঘাট গরু হাটে আসবেন, এরকম কোয়ালিটি ফুল মানসম্মত গরুগুলো কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন আরো একটি শাহিওয়াল জাতের লাল কালারের খামার উপযোগী ষাঁড় গরু মুরব্বী কাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকের বাজারে এই গরুটার দাম কেমন চাচ্ছে আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। তার আগে বাচ্চাটা একটু দেখেন, মাশাল্লাহ কত হলে বিক্রি করবে কাকা একটু শুনে দেখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন?
আশি হাজার টাকা।
আশি হাজার চাওয়া দাম। কাস্টমার কিছু বলছে আজকে বাজার? কাস্টমার কিছু দাম বলছে? কত বলছে?
পঁয়ষট্টি ছয়ষট্টি
পঁয়ষট্টি ছয়ষট্টি ষাটও বলছে। তা আপনার টার্গেট কত আজকে বেচা?
পঁচাত্তর।
পঁচাত্তর। দেখেন আজকের বাজারে টার্গেট এই গরুটা বেচা পঁচাত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে একদম লাল কালারের শাহিওয়াল জাতের ষাঁড় গরু, একদম এক রেট পঁচাত্তর হাজার টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদেরকে একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন যে একদম খামার উপযোগী। দেখতে পাচ্ছেন খুব একটি তেজি একটি বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারের সেরা একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। কত দাম চাইতেছো ভাই?
একশো পনেরো
এক লক্ষ পনেরো চাওয়া দাম।
চাওয়া দাম।
বেচার টার্গেট কেমন?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ নাকি আরো নিচে আছে?
হ্যাঁ,
এর নিচে আছে নি?
নিচে তা আন যায় না, নিচে আইলে তো চালান উঠবো না।
চালান আসবে না। নব্বই নাকি
না, নব্বই পঁচানব্বই একশো দিয়ে বেচা যাবে না।
একশো তো না।
দেখছেন জাত কি এটা, শাহিওয়াল নাকি? হ্যাঁ, শাহিওয়াল।
এক লাখ টাকা দাম।
পাঁচ হাজার টাকা দে।
শাহিনা।